ভাবি জানেই না এটা কিসের গুড়, আমার কাছে পায়েস আমার বেশি করে থুস।
যদি এটা খাই আবারও এই আবার গির মধ্যে দেবো, এর মধ্যে।
না।
সত্যি করে কইবা কেমন লাগে?
কাজের ছুতায় ছুতায় বউ সারা বেড়াইতেছো, ঠিক আছে?
হ্যাঁ, কুয়াকাটা যাওয়ার উদ্দেশ্য না, কুয়াকাটায় যাইতেছি হলো
যাও গা, সুস্থ হয়ে হোক।
শীতের কাপড় আর একটু বেশি করে নিয়ে যেতে হয়।
আর একটু কম্বল টম্বল দিয়ে প্যাঁচ দিয়ে নিয়ে যাও।
এই যে এখন গাড়িতে উঠলেই বাতাস লাগবো। তাহলে আজকে হলো ডাক্তার মানে দেখবো, দেখে কবে অপারেশন টপারেশন করা যায় কেমনি কি।
হ্যাঁ হ্যাঁ, সেটা ই করে থিয়ে আইবো।
বেঁচে থাকো, সুস্থ হয়ে যাবে। কোন হাসপাতালে যাইতেছেন?
হার্ট ফাউন্ডেশনে।
হার্ট ফাউন্ডেশনে। ডাক্তারের নাম কি?
ডাক্তারের নাম হইলে শরীফুজ্জামান।
কয়টার সময় দেখবো আজকে রোগী?
ওই রুগী দেখবো, হে আগে যায় পরীক্ষা করুন লাগবো, পরীক্ষা ছাড়া তো হে রুগী দেখবো না।
যাও গা, যাও গা।
তো একজ্যাক্ট হিসাব না থাকলেও আমি দিছিলাম 50,000, ওনাদের সংগ্রহ করা ছিল 1 লাখ। এরপরে আমি যতদূর জানি আরও মোটামুটি 1.5 লাখ টাকার মতো আসছে।
হ্যাঁ,
এরপরও মনে হয় ওনাদের বিকাশে আরও কিছু কিছু টাকা আসছে। সো সেই হিসাবটা এই মুহূর্তে নাই, ওনারা আসলে পরে আপনাদেরকে জানাই দিব না, ঠিক আছে? দোয়া করেন বাচ্চারা যেন সুস্থ হয়। আর কয়েকদিন ধরে আবহাওয়া খুব ভালো, প্রচণ্ড ঠান্ডা রাতে আর দিনের বেলা সূর্যের আলো।
এটাই ভালো।
আর আজকে আবার বাড়ির থেকে বের হব আমি। আজকে বাড়ির থেকে বের হব কুয়াকাটা, কুয়াকাটা যাওয়ার জন্য।
কাজের ছুতায় ছুতায় বউ সারা বেড়াইতেছো, ঠিক আছে?
হ্যাঁ, কুয়াকাটা যাওয়ার উদ্দেশ্য না, কুয়াকাটায় যাইতেছি হলো আপনাদের জন্য গোলের গুড় সংগ্রহ করার জন্য।
আয়াতকে একটু দাও তো,
এই যে ধরো ayat, আমি কিন্তু বর্তাছি, কিন্তু আমি কিন্তু মুখে দিয়ে দেখি নাই কেমন না।
মুখে দাও নাই। এটা একটা ইউনিক গুড়, হ্যাঁ আমি তো খাইছি।
তারপর তুমি খাও।
এটা হচ্ছে গোল পাতার গুড়, এটা আপনার লবণাক্ত পানিতে জন্মায়। তো আমি এখানে 15 কেজি গুড় স্যাম্পল হিসাবে সংগ্রহ করছি এবং এই 15 কেজি গুড়ের মধ্যে থেকে নিজেরা 2-3 কেজি রাইখে বাকিটা মানে টেস্ট করার জন্য আমাদের কিছু সিলেক্টেড কাস্টমার আছে তাদেরকে দিব। তারপরে তাদের রিভিউর উপর বেস করে এই গুড়টা আমরা বেশি করে সংগ্রহ করবো কি করবো না সেই সিদ্ধান্তটা মানে নিব। তো কেউ যদি টেস্ট হিসাবে এই গুড়টা নিতে চান আমাদেরকে মেসেজ দিয়েন। তো এই গুড়টার বিশেষত্ব হচ্ছে এটা হলো স্বাদে লবণাক্ত, মানে মিষ্টির পরিমাণের চেয়ে লবণের পরিমাণটাই আমার কাছে মনে হয় যে একটু বেশি লাগে। হ্যাঁ, মানে নোনা ভাব আছে, যেহেতু লবণাক্ত পানিতে গোলপাতা জন্মায় আপনারা জানেন। আর গোলপাতা যারা দেখেন নাই তাদেরকে বলি যে নারকেল গাছের যে পাতা আছে ওই রকম নারকেল গাছের পাতার মতো
দেখতে প্রায় আখের গুড়ের মতো, কিন্তু টেস্টটা হলো।
আখের গুড়ের মতো, কিন্তু টেস্টটা একটু মানে ইউনিক একটা টেস্ট। ওই যে তুমি ই করো, একটু খাইয়া দেখো। আমি অলরেডি এখান থেকে একটু স্যাম্পল টেস্ট করছি, এটা আপনাদের জন্য না, এটা আমরাই রাখছি। এখান থেকে তুমি খাইয়া দেখো একটু।
ayat, এই যে এটা ট্রাই করে দেখো, আসো।
তুমি দেখো আগে, তোমার মুখের এক্সপ্রেশন দেখলে বোঝা যাবে যে এই গুড় কেমন। এটা সবাই পছন্দ করবে না, এটুকু আমি শিওর। এটা আপনার ঔষধি গুড় হিসাবে নিতে হবে, যে গুড়ের ওষুধ, মানে
এমন ভাবে কইতেছ, ঠিক আছে, আমার মানে নিজেরই ভয় লাগতেছে যে কি দেখি।
হ্যাঁ খাও খাও খাও।
বিসমিল্লাহ। নুন মানে একটু অন্যরকম স্বাদ আছে এটার মধ্যে, অন্যরকম স্বাদ।
হ্যাঁ ওই সবার হাতে দাও, ওই যে অগো দাও, ওই অগো দাও।
মানে প্রথমবার মুখে দেওয়ার পরে ঠিক আছে, তারপরে না আবার আবার মুখে দিলে না মানে একটা তিতা তিতা মজা মজা টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ও মালটা উঠাও, ওই যে এরা ডাক দাও
চামচ ধরে দিলাম,
তো খায় পেট ভরে না।
না, হাতে না খা, আবার দুই বোনা চামচ একজন দিব গেলে
ও চামচ ধুয়ে একবার ধুয়ে আনকে।
এই আর খেজুরের গুড়
বেশি করে খা, মরবি না খাইলে, একটু খেলে বুঝবি তুই।
কিসের গুড় এটা?
কেমন এটা টেস্ট কেমন?
টেস্ট ভালোই।
আচ্ছা শোনো, এই গুড়টা তো এইভাবে খাওয়ার না, এটা তো মুখে খাওয়ার গুড় না,
কিসের গুড় খাবে?
হ্যাঁ,
ঠিক আছে? এই গুড়টা মানে যারা
কোনো রকম লাগে নাই,
না, এমতই ভালো আছে, টেস্ট ভালো।
ডায়াবেটিস রোগীরা এমনি মিষ্টি খাইতে পারে না,
কইলাম না।
টেস্টের মধ্যে পার্থক্য কি? খেজুরের গুড় আখের গুড়ের মধ্যে সাথে এটা পার্থক্য কি?
ওইটা একটা কি মনে বাসনা, ইয়ে বাসনা হয়।
আর
আর কিছুই আহে না।
না।
তো কি আল্লাহ জিব্বা দিছে নাকি দেয় নাই?
কে
এর মধ্যে লবণ লবণ লাগতেছে না, নুনতা লাগতেছে না,
এই নতুন নাম বানছে, এই কেবল নতুন দানা বানাইছে।
কেবল নুনতা নুনতা লাগবান হয়েছে।
হ্যাঁ।
ওরা ঠাস করে মুখে নিয়ে গিলা এলায়, ওরা খাই না ভালো করে।
তাই মাস এক খায়
কোনো কথা
আমি তোমারে কই, এই গুড়ের টেস্ট এলো ঠিক আছে, তিতা তিতা মজা মজা মিষ্টি মিষ্টি অন্যরকম একটা টেস্ট।
না, খারাপ না।
এমনি যেন খারাপ তা কিন্তু কেউ কইতে পারবো না,
আমার কিন্তু ওখানকার গুড়ের চেয়ে এটি খেতে ভালো লাগছে।
ঠিক আছে? এমনি কিন্তু কেউ কইতে পারবো না যেন খারাপ, কিন্তু মুখে দেওয়ার পরে একটু নোনতা নোনতা ভাব আছে,
না, এটা তো মুখে এইভাবে খাওয়ার গুড় না, এটা হলো তোমার এটা দিয়ে পিঠা টিঠা পায়েস টায়েস, ঠিক আছে?
অন্যরকম একটা টেস্ট লাগে। তুমি আর একটু খাবে?
আটু খাও।
না, ওখানে একটা পিকনিক জায়গা বেশ, ওই যে ওখানে।
তো আজকে হচ্ছে আমাদের প্রজেক্টে আবার আমাদের এখান থেকে কিছু প্রোডাক্ট চলে যাবে। এর মধ্যে হচ্ছে এই যে আমনের চাউল, তারপরে
একটা পিকনিক জায়গা বেশ।
কোথায় পিকনিকের জায়গা পাইছো?
জুতা জুতা।
এটা পিকনিকের জায়গা?
হ্যাঁ,
এখানে তো পাথর।
পাথর, ওখানে অনেক পিকনিক জায়গা আছে।
ঠিক আছে, পিকনিক করো তুমি এখানে। নিয়ে যাও, সব নিয়ে যাও, সব এক জায়গা থেকে ডেলিভারি হোক।
গেছে 3 গ্যালন তেল
চাউল, মধু,
আতপ চাল, মধু গেছে, আখের গুড় গেছে, ঘি গেছে।
তো ওগুলোর পাশাপাশি এই যে স্যাম্পল হিসাবে এখানে 10-15 কেজি গোলের গুড় যাইতেছে। তো কারো যদি লাগে টেস্ট করার জন্য নিতে পারেন। হ্যাঁ, এটা খালি মুখে খাওয়ার জন্য না, এটা আপনি যে পিঠা টিঠা পায়েস টায়েস খাওয়ার জন্য ইউজ করতে পারেন। আর এটা নিলে অবশ্যই আমাদেরকে রিভিউ দিবেন, আপনাদের রিভিউর উপর বেস করে হলো আমরা এগুলার প্রোডাকশন বাড়াবো বা সংগ্রহ করবো আর কি। গুড় বানাতে যাবা তুমি?
আনবে
হ্যাঁ যাও গা, বাবা তো গুড় বানিয়ে সবাই ডেলিভারি দিতে পারতেছে না টাইম মতো।
দেবে ব্যাগে করে নিয়ে যাই তোমাদের
মামা বাইক না চলে যাও, মামা বাইক না যেখানে বিপদ নাই সেখানে যাও, তাড়াতাড়ি গুড় বানিয়ে সবাইকে দিয়ে দাও।
ব্যাগে হ্যাঁ দেবা।
ঠান্ডা আমার ফুলা ই হয়ে গেছে।
আর ওই গোলের গুড়গুলা একদম সিলেক্টেড কাস্টমারকে দিও।
টাকা এলো টোটাল 20,000, না হলে আলাদা 20,000।
হ্যাঁ 20,000 দাও, ওই কাছে দাও।
আমি আবার 20,000 না আবার 50,000 আনছি।
তো বর্তমানে বাংলাদেশ নাকি গ্যাস পাওয়া যেতেছে না, এর জন্য সব রান্না বান্না আবার সোনের ঘরে চলে আসছে, লাকড়িরও সংকট। আর এদিকে সম্পদ হলো যে পায়েস রান্না করতেছে।
পায়েস হয়ে গেছে, খালি গুড় দিব।
তো গোলের গুড়ের পায়েস প্রথমবার আমরা খাবো, কারণ আপনাদেরকে কোনো কিছু দেওয়ার আগে সেটা আসলে খাইতে কেমন হয়, দানা পড়ে গেছে আর কি, সেটাও দেখা দরকার।
শক্ত হয়েছে।
এটার ভিতরে কোনো চিনি দেওয়া যাবে, এই লবণ দেওয়া যাবে না, ঠিক আছে?
না দেই নাই তো, কারণ সব ভাবি জানেই না এটা কি হের গুড়। আমার কাছে পায়েস আমার বেশি করে থুস।
যদি এটা খাই আবারও এই আবার গির মধ্যে দেবো, এর মধ্যে
না
সত্যি করে কইবা কেমন লাগে?
নুনটা নুনটা
হ্যাঁ, কিন্তু এমনি টেস্ট কেমন?
একটা ভালোই।
ভালো আছে তাই না? অন্যরকম একটা ফ্লেভার আছে। হ্যাঁ ঠিক আছে, ভাবি সঠিকটাই বলছে, মানে নুনতা হইলেও মানে মানে স্বাদটা মজা, মানে অন্যরকম একটা ফ্লেভার।
অন্যরকম একটা টেস্ট আছে। দেন
কিন্তু সিজন তো শেষের দিকে, এই গুড় তো আর বেশি দিন পাওয়া যাবে না।
আমি একটু চাইকে দেখি মিঠা হয়েছে নাই,
মিষ্টি হয়েছে নাকি দেখো?
বুঝছে ভাবি?
হ্যাঁ মিষ্টি হয়েছে আসলে, দেই করো, ওই যে
হ্যাঁ দেখো, হ্যাঁ এই যে আমি চামচ আনছি তো।
মিডাই হয় নাই।
হ্যাঁ
মিষ্টি লাগবে আরো? মিষ্টি হয় নাই
কয় কি দি
কইলাম না, এটা পরিমাণে বেশি লাগবো, কিন্তু মিষ্টিটা অন্যরকম, এখন আর নুনা কোনো ভাব নাই।
না, এখন ওই পায়েসের মধ্যে নুন দিলে যেমনি হয় না সেমনি হয়েছে। লবণ দিয়ে পায়েস রান্না করে না অনেকে
তা তো এটাই ভালো, এই গুড়ি ভালো ডায়াবেটিক্স রোগীদের জন্য যদি উপকার হয়। উপকার হবে না মানে এই কি বলে ডায়াবেটিক্স রোগ সারবো না, মানে চাইলে একটু মিষ্টি খাইতে পারবে।
খাইতে পারবো। হ্যাঁ
হ্যাঁ সুগারও তো তাড়াতাড়ি বাড়বে না আর কি।
তো এই পায়েস খাইয়েই আমি এই গুড় সংগ্রহ করার জন্য রওনা দিব।
দিমারু আরো দিব বলে মিঠাই হয় নাই, দিলাম এটা দিয়ে দিলাম
না না দিও না, তোমার মানে দুধ কম হইছে, চাল বেশি হইছে। বিসমিল্লাহ, একদম সৎ ওপিনিয়ন দিব আপনাদেরকে। আসলে একটা ইউনিক গুড়, না খেজুরের গুড়ের সাথে মিল পাইতেছি, না আখের গুড়ের সাথে মিল পাইতেছি।
না।
খাই দেখছো না?
আমি তুমি থুয়েছিলে ওটুকু খাইছি। বিসমিল্লাহ, আমার কাছে মজা লাগছে,
তাই না? আসলে কিন্তু মজা, মানে
অন্যরকম একটা ফ্লেভার, আবার একটু নোনতা নোনতা, মানে সব মিলিয়ে মিষ্টি মিষ্টি ভালো লাগছে।
পারফেক্ট।